হ্যাঁ বস, আইতেছি আইতেছি আইতেছি, এত তাড়াতাড়ি আইতেছি গো। হ্যাঁ।
কে রে ওলাই গা? ওমা আর ওলা না দে। আব্বাই মিয়া।
কিসে কিসে?
তুই যেভাবে যাইতে আসত, মানুষে কে আছে না আছে তুই তো কিছু কই দিতি ন। আমি তো অল্প লাই হরিয়ে গেলাম বাড়ির লগে।
হ্যাঁ আইতেছি বস, আইতেছি।
আরে হুন, তুই কোনায় যাস? তুই কে কোনায় যাইতে আস?
আরে বসে ফোন দিছে, বসের কাছে যাইতে হবে তাড়াতাড়ি।
কোনার বস? কোনার?
নাই।
আরে কোনার বসে তুই আর কথা হুন আগে। কোনার বসে তোরে খবর দিছে?
আরে বসে ফোন দিছে, যাই বললে তাড়াতাড়ি।
আগে তোর জীবন বড় না তোর বসের জীবন বড়? তুই যেভাবে যাইতে আসত, তোর সামনে কি হয়েছে না হয়েছে তুই কিছু কইতে ইতি ন। বসে তোর ব্যবহারে করব। তুই বিপদ অড়িসা কে তোর বসের নিয়েও চাইতো না। কব লাইগা শেষ। আজকে তোর শক্তি আছে, আজকে তোর হাত দুইয়ান আছে, পা দুইয়ান আছে, এই কারণে তোরা আজকে বসে গুরুত্ব দেয়। কথা কি কইছি বুঝছি? আজকে তোর হাতা কান কাটা যাক, কবে ইগা অসল হয়ে রয়েছে, এ কথা কইতো না। তোর চাইলে 1 কেজি আনি দি, এ কথা কইতো না। তুই বসের লাই বেদিস হয়ে চলি দৌড় দিয়ে আসত। মানুষের মানুষ মারার খাতে তোর জীবন আগে।
আচ্ছা বুঝি না, ভুল হয়ে গেছে। আর এটা ঠিক কথা বলছি, আগে আর জীবন।
হ্যাঁ, তোর আগে জীবন। চল বাড়ির দিকে চল, দরকার নেই বাবা, গেলে বেজাল বুজাল জানার দরকার নেই বাবা।